আমি বলি, আপনারা আমার সাথে একটু গান, এখান থেকে কিছু খুঁজে পান কিনা দেখেন।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি।
আমি দুই তিনবার করে বারবার এই জন্য এটাকে রিপ্লাই করছি যেন আপনাদের বলতে সহজ হয়। আপনারা মৌমাছি যখন গুনগুন করে মধু আহরণ করতে যায় তখনকার শব্দটা কি শোনেন? এটার মধ্যে কি বিন্দু পরিমাণ কোনো 19-20 আছে? এটার মধ্যে কি কোনো ডিস্টেন্স করার সুযোগ আছে? একেবারে একেবারে সমন্বয় করে তারা কি করে যায় আসে, গুনগুন করে যায়। আর এই গুনগুন হলো নবীর প্রেমের দুরূদ। এই কারণে মনে রাখেন, আজকে একটা ওয়াজ শুনে রাখেন। নবীজি বলেছেন, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, সপ্তাহে একদিনও যদি বা দুই দিনও যদি আপনি কি করতে পারেন, আপনার সপ্তাহে 2 দিন 3 দিন যদি আপনি সকালে খালি পেটে একটা পোড়া মধু খেতে পারেন, বড় কোনো রোগ হবে না। কালো জিরা খেতে পারেন, কোনো রোগ হবে না। কিন্তু এখন কৃত্রিম পদ্ধতিতে মধু বের করা হয়, এই মধুতে কোনো শেফা নেই। যেটা অরিজিনাল ন্যাচারাল ভাষা থেকে ভাঙা হয় সেটা হলো মধু। কারণ মধু হয় তখন যখন মৌমাছির জবানে নবীজির দুরুদের মাধ্যমে টানা হয় তখন। জোরে বলেন ঠিক না ঠিক? কথা কি বলছেন? আমার সাথে গান সবাই মৌমাছির মতো গুনগুন করি।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি।
মারহাবা। মোটামুটি সুন্দর হয়েছে না? হ্যাঁ, আরেকটু সুন্দর করতে হবে। আপনারা চাইলে আমি মাঝে মাঝে আরো গজল গাইবো। অনেক লিখেছি আল্লাহর মদিনাওয়ালার নেগায়, আল্লাহ কলম ধরার ক্ষমতা দিয়েছে, আমিন বলেন। আরো যারা বলেন আমিন। আর একটা গাইবো, একটু খাইবো, বেশি না কিন্তু, পরে আবার আলোচনা ঢুকবো, শুনবেন তো? পারলে আমার সাথে গাইবেন। ওই গজলটা লিখেছিলাম রাত্র প্রায় 2টা থেকে 2:30। হঠাৎ করে ঘুম ভাঙলো, আমার হৃদয়ে সেই প্রেমের উত্তাল ঢেউ শুরু হলো। তাৎক্ষণিকভাবে খাতা কলম নিলাম, এই বসাতেই গজলটা লেখা কমপ্লিট করেছি। আমার লেখা শেষে দেখলাম আমার দুই চোখ দিয়ে পানি, বালিশ ভিজে গেছে। মানে এই গজলটা যখন আমি লিখেছিলাম আমি এত বেশি আবেগ আপ্লুত হয়েছিলাম, আমি এই মুহূর্তটা কাউকে বলে বোঝাতে পারবো না।
এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো। হৃদয় জুড়ে ছিল গো রাসূল তোমার প্রেমের আলো। নবীর প্রেমে ইতিহাসে বলেন, নবীর প্রেমে ইতিহাসে এই নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি নামটি মধুমাখা।
মারহাবা।